ॐ জটিনে দণ্ডিন নিত্যং লম্বোদর শরীরিণে কমণ্ডলুনিষঙ্গায় তস্মৈ ব্রহ্মাত্মনে নমঃ। নমঃ কিরণচন্দ্রায় কৈশোরানন্দ স্বামিনে সদ্গুরোরবতারায় দরবেশায় নমো নমঃ। দরবেশ দরবার দ্বিতীয় খণ্ড, পূর্বপাঠের পরবর্তী অংশ। কান্তড় আশ্রম প্রতিষ্ঠার সময় অন্য এক সূত্রে দরবেশজির যোগৈশ্বর্য প্রকাশ হয়ে পড়ে। একটু অপ্রাসঙ্গিক হলেও সে কাহিনী বলে নেওয়া ভালো। সেবারে দরবেশজির সঙ্গী হয়ে তাঁর শিষ্য প্রভাত ভৌমিক, প্যারি পোদ্দার ও মদন তেওয়ারি কান্তড় গিয়েছিলেন। তাঁদের মুখে এবং কান্তড়বাসী দরবেশজির শিষ্যগণের কাছ থেকে বিভিন্নভাবে শোনা বিচ্ছিন্ন কিছু ঘটনাবলী থেকে মোটামুটি যা ধারণা হয় তাই এখানে বর্ণনা করা হলো। আশ্রম প্রতিষ্ঠার তিথি বৈশাখী শুক্লা ত্রয়োদশীর আগের দিন দরবেশজি শিষ্যগণ সহ আশ্রমে এসে উপস্থিত হন। গণ্ডগ্রামে কোনো সাধু এলে সাধারণত যা হয়ে থাকে, দলে দলে লোক বিভিন্ন গ্রাম থেকে দরবেশজিকে দেখতে আসতে লাগল। দরবেশজির ওই গ্রামে পৌঁছাবার বেশ কিছুদিন আগে থেকে গৈরিকধারী অন্য একজন সাধু ওখানে অতিথি হয়েছিলেন। গ্রামে অতি প্রাচীন যে শিব মন্দির আছে সেখানে ওই সাধু থাকতেন এবং গ্রামের লোক তার সেবা যত্ন করতেন। সাধুর কিছু বিভূতিও ছিল। দরবেশজিকে দেখতে ওই সাধুও এলেন। কথাবার্তা প্রসঙ্গে প্রকাশ পেল যে তিনি গোসাইজির প্রশিষ্য। তার পরিচয় জেনে দরবেশজি অতিশয় ক্রোধ প্রকাশ করে জানতে চাইলেন যে কার হুকুমে তিনি গৈরিক বেশ নিয়েছেন। গোসাইজির কোনো শিষ্য তাঁর চেলাকে গৈরিক বেশ দিয়েছেন বলে দরবেশজি জানেন না। অনধিকারী হয়ে গৈরিক পড়েছেন বলে তিনি তক্ষুনি সাধুকে তাঁর সামনে থেকে চলে যেতে বললেন।
সাধুর তখন গ্রামবাসীদের মধ্যে এমন প্রভাব যে দরবেশজির কথায় ও আচরণে গ্রামের কেউ কেউ যারা ওখানে উপস্থিত ছিল তারা প্রতিবাদের গুঞ্জন তুলল। দরবেশজির ঘর থেকে বাইরে এসে ওই সাধু উঠানে ওদের কাছে খানিকক্ষণ বসলেন। দরবেশজি একটু পরে বেরিয়ে এসে সাধুকে বললেন, আমি তোমার হাতে পায়ে ধরে মিনতি করছি, তুমি গৈরিক বসন ছেড়ে ফেলো। কিন্তু সাধু নিরুত্তর। যে গ্রামবাসীদের কাছে তিনি রীতিমতো প্রতিষ্ঠা ও সম্মান এতদিন পেয়ে এসেছিলেন, তাদেরই সামনে প্রকাশ্যে দরবেশজির এই তিরস্কার শুনে সাধুটি বিমর্ষ হয়ে স্বভাবতই আহত বোধ করে আশ্রম ছেড়ে চলে এলেন এবং একটু পরেই তিনি আশ্রমের সম্মুখের গ্রাম্য পথ ধরে তাঁর জিনিসপত্র নিয়ে গ্রাম ছেড়েই বিদায় নিলেন। সাধুটি চলে যাওয়ার কয়েক ঘন্টা পরে শেষ বিকেলের দিকে কালো মেঘে সমস্ত আকাশ ছেয়ে গেল। প্রবল ঝড়ের পূর্বাভাসে চারিদিক থমথম করতে লাগল। সন্ধ্যার ঠিক প্রাককালে দরবেশজি হঠাৎ আশ্রমে তাঁর আসন করার জন্য যে মাটির বেদি তৈরি করা হয়েছিল সেখানে চাদর মুড়ি দিয়ে সটান শুয়ে পড়লেন। ওই অসময়ে তাকে শুয়ে পড়তে দেখে প্রভাত ভৌমিক ও অন্য সবাই যারা দরবেশজির অভ্যাসের সঙ্গে পরিচিত ছিলেন তারা বেশ ভাবনায় পড়লেন। দরবেশজির শয়নের প্রায় সঙ্গে সঙ্গেই প্রচণ্ড ঝড় উঠল। ঝড়ের দাপটে আশ্রম ঘরটি যেন কেঁপে উঠল। কড় কড় শব্দে মেঘগর্জন আরম্ভ হলো এবং আশ্রমের অদূরে শিলাবতী নদীর পাড়ের একটি তাল গাছে বজ্রপাত হয়ে গাছটা দাউ দাউ করে জ্বলে উঠল। ঝড় ও বজ্রপাত প্রশমিত হলেও বৃষ্টির বিরাম ঘটল না। তখন আশ্রম বলতে ফাঁকা মাঠের মধ্যে শুধু একখানি ঘরই ছিল, আশেপাশে একটা বড় গাছও ছিল না। এই প্রবল বৃষ্টি দেখে আগামী উষা থেকে অষ্টপ্রহর কীর্তন শুরু করা হবে কি না এই সংশয় দেখা দিল। বারে বারে গ্রামের ভক্তেরা এসে দরবেশজিকে প্রশ্ন করতে লাগলেন যে অষ্টপ্রহর কীর্তন শুরু করা উচিত হবে কি না।
দরবেশজি বললেন যে সংকল্প যখন করা হয়েছে তখন কীর্তন শুরু করাই ভালো, যদি চালানো সম্ভব না হয় তখন অন্য কথা ভাবা যাবে। সন্দেহের দোলায় থেকেও শেষ পর্যন্ত অষ্টপ্রহর কীর্তন শুরু হলো। ভোরের দিকে টিপ টিপ বৃষ্টি পড়ছিল। একটু বেলা বাড়তেই আগের দিন বিকেলের মতো হঠাৎ দমকা হাওয়া উঠে প্রচণ্ড ঝড়ের সংকেত দেখা দিল। ঠাকুর ঘরে উপবিষ্ট দরবেশজি ওই মুহূর্তে তাঁর সামনে দাঁড়ানো প্যারি পোদ্দারকে বললেন, প্যারি ধর। আদেশ শোনা মাত্র প্যারি পোদ্দার এসে কি ধরবেন ঠাহর করতে না পেরে হাতের নাগালের মধ্যে যা পেলেন তাই ধরে ফেললেন। আসলে তিনি উঠানে কীর্তনের আসরের আচ্ছাদনের জন্য গাছের ডালপালা দিয়ে যে ছাউনির মতো করা হয়েছিল তারই একটা ছোট ডাল হাত দিয়ে ধরেছিলেন, কিন্তু ওতেই কাজ হলো। ঝড়ের দাপট তো থেমে গেলই, বৃষ্টিপাতও ক্রমশ বন্ধ হয়ে গেল। অষ্টপ্রহর সংকীর্তনে আর কোনো বিশেষ বিঘ্ন ঘটেনি। অথচ উৎসবে যারা আশেপাশের গ্রাম থেকে এসেছিল তাদের মুখে শোনা গেল চতুর্দিকেই সংকীর্তনের দিনেও প্রবল বৃষ্টিপাত হচ্ছিল। অনেকেই ভিজে কাপড়ে উৎসবের আসরে এসেছিল। অবসর পেয়ে প্রভাত ভৌমিক দরবেশজিকে তাঁর সেই রহস্যময় শুয়ে পড়া ও প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে ওই তিরস্কৃত সাধুটির গ্রাম ছেড়ে যাওয়ার কোনো যোগাযোগ আছে কি না জানতে চাইলেন। দরবেশজি বলেছিলেন যে সাধু কিছু তান্ত্রিক ক্রিয়াকলাপে পারদর্শী হয়েছিলেন। দরবেশজির কথায় অপমানিত বোধ করে তিনি আক্রোশ বশে শ্মশানে গিয়ে অভিচার জাতীয় অনুষ্ঠান করেন, যার ফলে ওই দুর্যোগের মাধ্যমে আশ্রম বিপন্ন হয়েছিল। তালগাছে বজ্রপাতের মধ্যেই ওই আভিচারিক ক্রিয়ার প্রকোপ প্রকাশিত হয়ে প্রায় নিঃশেষ হয়েছিল। ওই সাধুটিও তার সমস্ত শক্তির পুঁজি হারিয়ে ফেলে নিঃস্ব হয়ে গেছিলেন। এই ঘটনার বেশ কিছুদিন বাদে কলকাতায় প্রভাত ভৌমিকের ডাক্তারখানায় হঠাৎ ওই সাধুর আগমন হয়। তিনি তখন নির্জীব ও নিস্তেজ। প্রভাত সাধুটিকে আপ্যায়ন করে খাবার কিনে খাওয়ান এবং দরবেশজি কান্তরে যে কথা তাকে বলেছিলেন সে সম্বন্ধে সম্পূর্ণ নিঃসন্দেহ হন।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গোসাই। প্রণাম।